নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে যেটা নিয়ে আসছি এটা আপনাদের অনেকেরই খুব কাজে লাগবে। ঘরে জমে থাকা কিছু মিষ্টি মানে রসগোল্লা। তো তিনটে রসগোল্লা আমার এখানে আছে, তিন দিনের জন্য আগে জমানো। আর পাশে নিয়ে নিচ্ছি একটু চিনি, এক কাপ দুধ, এখানে রয়েছে একটু ময়দা মানে দেড় চামচের মতো ময়দা, আর আছে কয়েকটা এলাইচি। তো আপনারা সবাই বুঝতেই পারছেন যে এগুলো দিয়ে কী করব। মোটামুটি অনেকটা ধারণা আপনাদের আছে। হ্যাঁ, আমি এগুলো দিয়ে একটু যেটাকে বলে রসমালাই সেটা বানাবো। এবার এটা অ্যাকচুয়ালি বানানোর ইচ্ছে ছিল না, কিন্তু রসগোল্লাগুলো ঘরে পড়ে থাকলে না অনেকেই আছে খেতে চায় না। আমিও ভাব মানে অত পছন্দ করি না, কিন্তু যদি একটু রসমালাই হয়, মানে যেটাকে বলা হয় দুধ মালাই, যদি দুধ দিয়ে করা হয়, ওফ তাহলে তো কোনো কথাই নেই রসমালাই পেলে। সেই কারণে আমি একটু রসমালাই করে নিচ্ছি। প্রথমে দুধটা একটা ছোট্ট আমার প্যান আছে তার মধ্যে বসিয়ে দিয়েছি। তো দুধটা আস্তে আস্তে ফুটুক, আপনারাও দেখতে থাকুন। অনেকেই এটা যা পারেন বানাতে, কিন্তু ঘরে পড়ে থাকা রসগোল্লা দিয়ে হয়তো সাধারণত কেউ বানান না, এটা আমিই প্রথম বানালাম হয়তো। যাই হোক, দুধটা বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে বসিয়েছি। ফালতু এইটুখানি খাবারের জন্য আবার গ্যাস পুড়িয়ে লাভ নেই। একটা রসগোল্লা বড় বলে সেটাকে অর্ধেক করে পিস করে নিলাম, কারণ ওগুলো তো ছোটো ছোটো বাকিগুলো তো এটার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর শীতকালে এরকম খাবার পেলে তো কথাই নেই। আমার তো ভীষণ প্রিয় রসমালাই। আর যাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার দুধটা হচ্ছে ওদিকে ফুটছে, দেখছি, দাঁড়ান। এই দেখুন দুধটা ফুটে গেছে। এইবার আমি এর মধ্যে এক এক করে সব কিছু অ্যাড করব। দুধটা ভালো করেই একটু ঘন করে নিলাম। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এলাইচিগুলো। এলাইচিগুলো মাঝখানে আমি একটু কেটে নিয়েছিলাম, সেটা আপনাদের দেখাতে ভুলে গেছি। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন কাটা এলাইচি, সেগুলো একটু কেটে নিয়েছি যাতে গন্ধটা সুন্দর হয়। এলাইচিগুলো দিয়ে দুধটাকে আর একবার ফোটাতে থাকি। তার মধ্যে আমি এক কাজ করব, সেটা হচ্ছে ময়দাটাকে একটু গুলে নেব। তো সেটা পরে দেখাচ্ছি আমি। ময়দাটা অল্প একটু জল দিয়ে গুলে নিলে ভালো হবে আর কি, তাহলে দলা দলাটা থাকবে না। বা অনেক সময় ওই যদি সেরকম হয় আপনারা একটু ময়দাটাকে গুলে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন, তাতে সুবিধা হবে। যাই হোক, এই যে দেখুন ময়দাটাকে জল দিয়ে গুলে নিচ্ছি। একটু পাশে একটা চামচ ছিল সেটা দিয়ে। এবার যেহেতু ময়দাটা আমার ভালো দেখলাম বেশ ভালোই মিশে গেল, সুতরাং আমার আর মনে হয় না এটা ছাঁকনি দিয়ে ছাঁকার কোনো দরকার আছে। এদিকে মোটামুটি সবই রেডি, দুধটাও ফুটে গেছে। আর এটা করতে তো একদমই সময় লাগে না, খুব কম সময়ে এটা হয়ে যায়। এদিকে আমার রসগোল্লাটাও খাওয়া হয়ে যাচ্ছে, ঘরেও পড়ে থাকছে না, অকারণে ফ্রিজে পড়ে থাকলে নষ্ট হয়। যাই হোক, ফুটে গেছে। আর একটু না একটু বাটিটা একটু মানে ছোটো তো, তো ইন্ডাকশান থেকে মাঝে মাঝেই সরে যাচ্ছে, দেখলে বুঝতে পারছেন খুব ছোটো, একদমই ছোটো আর কি। তো চিনিটাও অ্যাড করে নিলাম। এবার চিনিটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিই।
এবার আমি এরকম না অনেক সময় আছে অনেক খাবার পড়ে থাকলে ঘরে সেটার সঙ্গে অন্য একটা কিছু মিশিয়ে করে খেয়ে নিই, কারণ দেখুন ফ্রিজের খাবার নষ্ট করতে সত্যিই খুব খারাপ লাগে। আর এখন যা সময় আসছে করোনার পর থেকে, যে খাবার পড়ে থাকলে না নষ্ট করতেও গায়ে লাগে। সত্যি সেই সময়টা এমন গেছে অনেকের ঘরে খাবারই ছিল না, খাবারের জন্য অনেকেই আছে রাস্তায় গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো কখন খাবার দেবে। সুতরাং আমার মনে হয় না খাবারটাকে অপচয় করার দরকার আছে। আর সারা বিশ্বের অনেক মানুষই আছে যারা ঠিকমতো একবেলাই খেতে পারে না, সুতরাং আমরা কেন খাবারটাকে নষ্ট করব। এভাবে করলে নিজেরাও খেয়ে ফেলতে পারছি, খাবারটাও নষ্ট হচ্ছে না। যাই হোক, কথা বলতে বলতে দুধটাও ঘন হয়ে গেল। এবার দুধের মধ্যে এক এক করে আস্তে আস্তে অ্যাড করি। প্রথমে আমি একটু ময়দা গুঁড়োটাই দিয়ে দিই। এমা একটু পড়ে গেল সাইড দিয়ে, যাই হোক কিছু মনে করবেন না, দিতে গিয়ে ফটাস করে পড়ে গেল। যাই হোক যেরকমভাবেই হোক করা তো হয়েছে। এবার এই যে দেখুন ভালোই সুন্দর ঘন হয়েছে। আমি না একটু ঘন ঘনই পছন্দ করি, যারা কম ঘন পছন্দ করেন তারা একটু কম দেবেন। আমি যেরকম একটু ঘন হলে ভালো লাগে, বেশ গায়ে মাখা মাখা থাকবে। এবার আমি কি করছি, রসগোল্লার একটু শিরা ছিল সেটাও দিয়ে দিচ্ছি, কারণ চিনিটা তো কম দিয়েছি, আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। যারা মিষ্টি কম খেতে চান তারা দেবেন না। যাই হোক হয়ে এসছে অনেকটাই ঘন। এবার আমি এর সঙ্গে রসগোল্লাগুলো অ্যাড করবো, দাঁড়ান। যাই হোক রসগোল্লাগুলো আমি এবার অ্যাড করলাম। এবার এটাকে কি করলাম, একটু ফুটতে দিই, না ফুটতে দিলে ভেতরে রসটা ঢুকবে না। আর একটা কথা, রসগোল্লাগুলো আপনারা চাইলে একটু চিপে নিতে পারেন, তাহলে কি হয় ভেতরে রসটা ঢোকে। তো আমার অতটা প্রয়োজন ছিল না, যাই হোক ছোট্ট একটুখানি পাত্রে একটুখানি করছি তাই চিপে আর দিইনি। কিন্তু চিপে দিলে কি হয় ভেতরে না ওটা যে সেটা ঢোকে, রসগোল্লার রসটা বেরিয়ে গিয়ে রসমালাইয়ের রসটা ঢুকে যায়। তো এটা কিছুক্ষণ রাখলেও ঢুকে যায়, কিন্তু অতটা ঢোকে না আর কি। যাই হোক কমপ্লিট। এবার দেখতেই পাচ্ছেন কীরকম লাগছে বলুন তো। ওফ, শীতকালে সকালবেলা যদি এরকম হয় না সত্যি জমে যায়, তাহলে আর কোথায় পায়েস লাগে বলুন তো। আমার তো এমনি পিঠে পায়েস যে খুব ভালো লাগে সে না, তবে কিছু কিছু পিঠে খুব ভালো লাগে, যেমন হচ্ছে সাচের পিঠে দুধ দিয়ে যেটা করে ভীষণ ভালো লাগে ওটা আমার। যাই হোক কথা বলতে বলতে আমার রেসিপিটাও করা কমপ্লিট। দেখুন এই বাটিতে ঢেলেছি কেমন লাগছে। তো এই পাশে একটু রস রেখে দিয়েছি, রস মানে ওই রসমালাইয়ের যে ঝোলটা ছিল সেটা একটু রেখে দিয়েছি, কারণ ওটা যদি শেষ হয়ে যায় তখন ওটা দিয়ে খাবো। আর এটা যদি পুরোটা দিই তাহলে আপনারা দেখতে পারবেন না আমার রসগোল্লাগুলো, সেই কারণে পুরোটা দিইনি। এই দেখুন আমার রসগোল্লাগুলো, আহা হা, দেখলেই মনে হয় খাই না। ঠিক আছে, আপনারাও এরকম অবশ্যই বাড়িতে ট্রাই করবেন যদি পড়ে থাকে। আমার মনে হয় ফেলে না দিয়ে এরকম করে দিলে বাচ্চারাও খেয়ে নেবে, নিজেরাও খেতে পারবেন। তাতে কী হবে, জিনিসটা নষ্ট হবে না। দুধ তো সবার ঘরেই থাকে, দুধ চিনি এলাইচি ঘরে যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে করে দিলেই হবে। এলাইচি দিয়ে দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যদি না থাকে তেজপাতাও দিতে পারেন। ঠিক আছে তাহলে বন্ধুরা রাখছি এখানেই, নমস্কার।